আসসালামু আলাইকুম এভরিওয়ান, ৫৫০ টাকার একটা কালেকশন নিয়ে চলে আসলাম। যারা যারা ৫৫০ টাকার মধ্যে একদম বাসায় পরার জন্য পারফেক্ট সুতি ড্রেস নিতে চাচ্ছেন, তারা তারা ড্রেসগুলো দেখা মাত্রই জাস্ট জলদি জলদি আপনার ফোন নাম্বার ও ঠিকানা সহ আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে সুতি, আর সুতি কাপড় হচ্ছে যে কোনো সিজনে যে কোনো সময় পরার জন্য একদম পারফেক্ট। প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা। এবং এগুলো কিন্তু কাটা বডি না, একদম লন স্টাইলে চড়া বডি। সো আপনারা যদি মনে করেন যে আপু সুন্নতি জামা বানাবো বা অন্য যে কোনো জামা বানাবো, আপনারা অনায়াসেই বানাতে পারেন। এই যে এটা দেখেন, একদম পুরো সামনে পিছনে স্লিভে সেম টাইপের সেম, মানে একদম পুরো সেম সেম প্যাটার্নেরই আপনার প্রিন্ট করা, ঠিক আছে? এগুলো তো কোনো হাতের কাজ বা কিছু হবে না। এটার আবার বিশেষত্ব হচ্ছে এটা ওড়নাটা এত সফট, জামা ওড়না সবই একদম সফট ম্যাটেরিয়ালের। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এটা প্যান্টের কাপড়টা আমার যতটুকু মনে হচ্ছে অনেক বড়, মানে নর্মালি আমরা যতটুকু আশা করি, কারণ দুই হাত পানা যদি হয় সেক্ষেত্রে এক কথা, বাট এটার না প্যান্টের কাপড়টা অনেক বড়। এই যে দেখেন, মানে 2 গজ 4 গিরা আছে, আবার চওড়াটাও বেশ বড়। সো প্যান্টের কাপড়টা দিয়ে চাইলেও কিন্তু আপনারা জামা বানাতে চাইলে বানাতে পারবেন। এই হচ্ছে ড্রেসটা, প্রাইস পড়বে হচ্ছে ৫৫০ টাকা। নেক্সট যেটা দেখাবো, এই হলো আপনার পুরো জামাটা। এটা এসি কটনের উপর অনেক চওড়া একটা ড্রেস, এসি কটনের উপর খুব চওড়া একটা ড্রেস, ফ্রন্ট লুক, ব্যাক এবং এ হচ্ছে স্লিভের লুকটা। প্রাইস দিয়ে দিব হচ্ছে ৫৫০ টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে সুতি, আর একদম ফ্রি সাইজ আছে, যত মোটা মানুষই হন না কেন, যত লং মানুষই হন না কেন, মানে একদম পারফেক্টলি পরার মতো এক্স্যাক্টলি লং। যেমন আমরা 48-এর উপরে তো আর কেউ লং পরবো না, তাই না? সো 48 লংও পরতে পারবেন, যত খুশি তত বডি দিয়েও খুব সুন্দরভাবে এই ড্রেসগুলো আপনারা পরতে পারবেন। প্রাইস পড়বে ৫৫০ টাকা। এইটা দেখেন, পুরা টাটকা একটা মানে বাসন্তী হলুদের চমৎকার কম্বিনেশন করা ড্রেস। যারা নাকি একটু লাইট মানে সুপার ডুপার লাইট কালার চাচ্ছেন, কারণ অনেক সময় আছে কি যে টিনেজ বাচ্চারাই যে আপনার ড্রেস নষ্ট হয়ে যায় অনেক তাড়াতাড়ি, তাই না? 16 17 বা 11 12 13 14 বছরের বাচ্চাকে একটু কামিজ বানিয়ে দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই টাইপের লাইট কালারগুলো কিন্তু আপনারা ইজিলি ইউজ করতে পারেন। প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র ৫৫০ টাকা, ঠিক আছে? ৫৫০ টাকা। এরপরের জামাটা তো জাস্ট ওয়াও, দেখেন প্রিন্টটা যেমন পপুলার, সাইডে সুন্দর একটা পার করা আছে। তো দেখা যায় কি পার যদি আপনারা স্লিভের নিচে বা হাতায় যে কোনো জায়গায় একটু সুন্দর করে কুচি দিয়ে পরতে চান বা নিজেরাও ক্যারি করতে চান, অসম্ভব ভাল লাগবে। এই ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখেন এই যে ওড়নাটা, ড্রেসটা খুবই সুন্দর। যারা একটু এই টাইপের প্রিন্ট পরতে পছন্দ করেন, আমি বলবো বাসায় পরার জন্য এরকম একটা মানে লাইট ডিপের সুপার ডুপার একটা কম্বিনেশন করা ড্রেস। প্রাইস পড়বে মাত্র আপনার কত? 550 টাকা। এটার কিন্তু সাইডটা দেখলে মনে হচ্ছে না যে কোনো কাতানের পার, কিন্তু পার না, খুব সুন্দর একটা প্রিন্ট। নেক্সট যেটা দেখাবো, এটাও আর একটা সুন্দর বাঙ্গি কালার। এই কালারগুলো নর্মালি যে কোনো স্কিন টোনের আপুদেরকে খুব সুন্দর লাগবে। তো যারা একটু ওই যে কালার চুজি পার্সন হয়ে থাকেন যে আপু কি কালারে আসলে ভালো লাগবে বা কোন কালারে ভালো লাগবে, এই ধরনের কোনো কনফিউশন যাদের আছে তারা হচ্ছে এই কালারগুলো মাস্ট have নেবেন। এটা খুবই সুন্দর একটা কালার, নুড মানে একদম লাইট একটা বাঙ্গি, একদম সুদিং বাঙ্গি বলি না, এরকম সুদিং একটা বাঙ্গি কালার, নিচে আবার পার্পল কালার একটু শেড দিয়ে আছে। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা। নেক্সট দেখাবো ডিপ কফি কালারের মধ্যে একটু চুন্ডি একটা প্রিন্ট, মানে খুব হিবিজিবি করা চুন্ডি প্রিন্ট না, এই যে এরকম চুন্ডি একটা প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট লুক, এইটা হচ্ছে ব্যাক এবং স্লিভের লুকটা। খুবই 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 অসাধারণ ডিজাইন এবং মানে কাজটা যে অনেক হিবিজিবি তা কিন্তু না, সিম্পল একটা কাজ, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। সো এই হচ্ছে আপনার জামাটা আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে সুন্দর দোপাট্টাটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার কত বলেন? যারা যারা নিতে চাচ্ছেন জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। 550 টাকা প্রাইজের সুপার ডুপার ড্রেস, 550 টাকা প্রাইজের এক কথায় সুপার ডুপার ড্রেস। এইটা তো পুরাই মাথা নষ্ট। দেখেন অ্যাশের মধ্যে এত সুন্দর করে এতগুলা কালারের কম্বিনেশন করা এবং একটুখানি জামদানি জামদানি টাইপ একটা প্রিন্ট। সো যারা একটু এরকম জামদানি প্রিন্টের মধ্যে চাচ্ছেন এবং এরকম অনেকে ভাবে না যে আপু অ্যাশ কালার হচ্ছে ডাল একটা কালার, কিন্তু দেখেন অ্যাশ কালারের মধ্যে সব রকম কালার দিয়ে পুরা একদম ফুটিয়ে উঠেছে। খুব সুন্দর একটা জামা, এটা হচ্ছে জামা, ওড়না আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। প্রাইস দিয়ে দিব হচ্ছে 550 টাকা। জলদি জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 70 টাকা আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এখন ঢাকার মধ্যে আমরা পুরোপুরি ক্যাশ অন ডেলিভারি করে দিয়েছি, মানে আপনারা যারা ঢাকা থেকে অর্ডার করবেন তারা শুধু ফোন নাম্বার আর ঠিকানাটা দিয়ে দিলে হচ্ছে আপনাদের আর বিকাশের কোনো ঝামেলা নেই। আমরা কিন্তু 70 টাকা করে আগে অগ্রিম বিকাশটা নিতাম, সো ওইটা এখন আমরা আপাতত বন্ধ রেখেছি ঢাকার মধ্যে, কারণ অতিরিক্ত কাজের বা অর্ডারের প্রেশারের জন্য চেক করা, চেক আউটের পর আবার হচ্ছে আপনার কি বলে আপনাদেরকে কনফার্ম করাটা অনেক হ্যাসেল হয়ে যায়, যে কারণে আমরা এখন ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঢাকার বাইরে যেটা 300 টাকা ছিল সেটা এখন 150 টাকা করে ফেলেছি আমরা। সো ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, অনেকে বলে আপু 300 টাকা বিকাশে নেই, 300 টাকা হবে না। এটা একটু দেখেন পিঙ্কের মধ্যে কি চমৎকার একটা ডিজাইন, সো ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা কুরিয়ার চার্জ, শুধু 150 টাকা দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। আর ঢাকার মধ্যে ফোন নাম্বার আর ঠিকানা দিলেই অর্ডার কনফার্ম। ওকে, সো 550-এর জামা না থাকার চান্সেস 100 থেকে 200% বেশি। যেহেতু এত সুন্দর সুন্দর ডিজাইন এবং এত সুন্দর সুন্দর লটগুলো আসছে, সবচেয়ে বড় ব্যাপার আমি এর আগে যে দুইটা 550-এর ভিডিও আপলোড করেছিলাম তার থেকেও এবারের এই ডিজাইনগুলো একটু বেশি সুন্দর। মানে এক একটার মধ্যে এক এক ক্যাটাগরি, এক একটার মধ্যে এক এক ধরনের মডিফাই প্লাস হচ্ছে কালার কম্বিনেশন খুব সুন্দর। যে কারণে বললাম যে এগুলা একটু না পাওয়ার চান্সেসটা বেশি। সো আপনাদের যেটা করতে হবে অবশ্যই জলদি জলদি ইনবক্স করতে হবে। সে হচ্ছে লাস্ট ড্রেসটা, খুব সুন্দর মিষ্টি রেডের মিডিয়াম টোন, এক্স্যাক্ট রেড কালারও না, এক্স্যাক্ট মিষ্টিও না, মানে এটা হচ্ছে কি মিষ্টি আর রেড কালারের কম্বিনেশন, যে কারণে এরকম একটা অন্যরকম কালার দেখা যাচ্ছে। প্রাইস পড়বে 550 টাকা। সো চট জলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করেন, দেখা হয়ে যাবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।